আগরতলা মোটরস্ট্যান্ড থেকে পুরাতন আগরতলার চৌদ্দ দেবতা মন্দির ভায়া বলদাখাল যাবার পথে চন্দ্রপুর এলাকায় ডিভাইডার দিয়ে রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছে। ফলে আগরতলা থেকে যে সকল গাড়ি চন্দ্রপুর দিয়ে বলদাখাল রাস্তা দিয়ে বাইপাস সড়কে চলাচল করত, এখন তা আর হচ্ছে না। প্রতিনিয়ত এর ফলে যানজটের সৃষ্টি হচ্ছে, বিশেষ করে অফিস টাইমে। সবথেকে বড় বিষয়, চন্দ্রপুর বাজার বা বলদাখাল এলাকায় যদি কখনো অগ্নিসংযোগ হয় তাহলে অগ্নি নির্বাপক দপ্তরের গাড়িও ঢুকতে পারবে না। অপরদিকে জিরানিয়া এলাকা থেকে যে সকল অ্যাম্বুলেন্স কাটাখালের বাঁধ ধরে ইন্দ্রনগর হয়ে জিবি হাসপাতালে যেত, বর্তমানে এই ডিভাইডারের কারণে অ্যাম্বুলেন্স যেতে পারছে না। কিছু কিছু গাড়ি রং সাইডে চলছে, এতে যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। এলাকাবাসীর দাবি, এই জায়গা থেকে ডিভাইডারগুলো সরিয়ে দেওয়া হোক।
ইয়ে করলে তো তখন ইয়ে জায়গাই পাইব না রাস্তা, গাড়ি ইয়ে পাস হওয়ার।
আগে কি খোলা আসলো এই জায়গাটা?
আগে তো খোলা ছিল, ডিভাইডার না থাকাতে মোটামুটি ইয়ে করে পার হইয়া যেত। এখন তো ডিভাইডার হওয়াতে রাস্তা প্রশস্ত করা দরকার। রাস্তা প্রশস্ত করার ব্যবস্থা করলেই ডিভাইডারের কার্যকারিতাটা ইয়ে হইব আর কি।
আমি আমি আন্তরিকভাবে আমাদের মেয়র মাননীয় শ্রী দীপক মজুমদারের উদ্দেশ্যে বলছি, আপনি আসুন দাদা, আপনি আসুন, চন্দ্রপুর আসুন, এসে আমাদের জীবনমান প্রতিনিয়ত আমরা টোটালি ফ্লাড এফেক্টেড এরিয়া, এটাকে আমি বাড়তি বাড়তি বলছি, এই এই জায়গার জন্য আপনি একটা ভিজিট করুন এলাকাবাসীর জন্য, দেখুন আপনার রাজপথ, রাজপথের সাইডে ড্রেন নেই, আমরা তো আমাদের তো ট্যাক্স পেন্ডিং নেই দাদা, আপনি এসে দেখুন। আর এখানে ফায়ার সার্ভিস, এই যে ডিভাইডার স্মার্ট সিটির আন্ডারে কাজ হচ্ছে, ভালো কথা, আমরা খুব খুশি, গর্বিত। হ্যাঁ, এই যে স্মার্ট সিটির এতে আওতায় কাজ হচ্ছে, এই ডিভাইডারগুলি দেওয়া হয়েছে। আপনি আপনি শুধু অফিসারদের কথা না চলে আপনি এসে পাবলিকদের সঙ্গে কথা বলুন দাদা, এসে পাবলিকদের সঙ্গে বুঝুন, সুবিধা অসুবিধা জানুন, জেনে ফায়ার সার্ভিস এবং অ্যাম্বুলেন্সের সহজ গতিবিধি রক্ষা করুন।